আয়তন বাড়ছে বাংলাদেশের, আশা দেখাচ্ছে বঙ্গোপসাগর। লবণাক্ত পানির বুক চিরে জেগে ওঠা চরে প্রতিনিয়ত বাড়ছে বাংলাদেশের আয়তন। ৩০ বছর আগে বঙ্গোপসাগরের যে জায়গা দিয়ে ভটভট করে চলত মাছ ধরা ট্রলার, সে জায়গা দিয়ে এখন চলছে ট্রাক, টেম্পো, রিক্সা। উজান থেকে আসা পলি জমে তৈরি হচ্ছে দ্বীপ, গড়ে উঠছে বসতি। গত ৩৬ বছরে শুধু সন্দ্বীপের আশেপাশে ভূমি বেড়েছে ৪৭৫ বর্গ কিলোমিটার। গবেষণায় দেখা গেছে, মেঘনা অববাহিকা ও উপকূল জুড়ে তৈরি হয়েছে অর্ধ শতাধিক দ্বীপচর। গড়ে প্রতি বছর দেশের ভূখণ্ডে বেড়েছে প্রায় ২০ বর্গ কিলোমিটার। এছাড়া ভাটির সময় মাথা তুলে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে ৬ শতাধিক ডুবোচর, যার মোট আয়তন ১,১০০ বর্গ কিলোমিটারেরও বেশি। বিশেষজ্ঞদের মতে ক্যাশ ড্যাম, ম্যানগ্রোভ বনায়ন বা অন্য কোনো প্রযুক্তিতে ডুবোচরগুলোকে স্থায়িত্ব দিতে পারলে বড় ভূখণ্ড যুক্ত হবে দেশের মানচিত্রে। ১৭ কোটিরও বেশি জনসংখ্যার ভার সামলাতে হিমশিম খাচ্ছে ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারের ক্ষুদ্র দেশটি। প্রতি বছর মানুষ বাড়ছে, তার সঙ্গে বাড়তি চাপ যোগ করেছে ১২ লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠী। প্রতিনিয়ত কমছে কৃষি জমি। এমন পরিস্থিতিতে বঙ্গোপসাগরে জেগে ওঠা শত শত চরে আশার আলো দেখছে বিশেষজ্ঞ মহল। উপকূল জুড়ে চর জাগায় বিষয়টি উঠে এসেছে বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের land area expansion in the eastern part of Meghna estuary since the 1990 শীর্ষক গবেষণায়। গবেষণাটি করেছেন স্পার্শ সদস্য ডক্টর মাহমুদুর রহমান। গবেষণায় ১৯৮৯ এবং ২০২৫ সালের স্যাটেলাইট ছবি ব্যবহার এবং বিশ্লেষণ করা হয়েছে। তাতে দেখা গেছে, সন্দ্বীপ সহ আশেপাশে ১৯৮৯ সালে বসবাসযোগ্য ভূমি ছিল ৩২৮ বর্গ কিলোমিটার, যা ২০২৫ সালে বেড়ে হয়েছে ৭২৬ বর্গ কিলোমিটার। এছাড়া ৩৬ বছর আগে ডুবোচর ছিল ৩৩৫ বর্গ কিলোমিটার, যা এখন বেড়ে হয়েছে ৪১৩ বর্গ কিলোমিটার। ৩ যুগ আগে যেসব স্থানে ডুবোচর ছিল সেগুলো এখন মানুষের বসতিতে পরিণত হয়েছে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।